আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন দয়ালের মোড়ে রয়েছি। আমার সাথে রয়েছে আমার ফ্রেন্ড মিটন রয়েছে, আমার বন্ধু ইমরানের ছোট ভাই রয়েছে, সাথে আরেক ভাইয়ের নাম, ভাই নাম কি যেন, স্বপন ভাই রয়েছেন। আমরা সবাই মিলে এই দেখেন পুরি আর পেঁয়াজি খাচ্ছি, দোকানদার ভাই আমাদেরকে দিয়েছেন। আর এটা হচ্ছে দয়ালের মোড়, দয়ালের মোড়। কি সবাই শুরু করে দেখ বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ। কেমন গো, কেমন? ভালো ভালো টেস্ট না ভাই? কেমন? অনেক সুস্বাদু। ইমরান তো দেখতেছে মনে হয়, ইমরান তো দেখবেই। বন্ধু ভাইও ক্লিয়ারলি আমি বুঝছিস? হ্যাঁ, একবারে কি চোখ মুখ নাক ঠোঁট সব কিন্তু মিল। হ্যাঁ, তোকে আদর করতে পারিনি, তোর ভাইকে আদর করলাম। সবাই মিলে আমরা পেঁয়াজে খাচ্ছি, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। রাস্তায় খুবই জ্যাম, রাস্তায় খুবই জ্যাম, আপনাদের একটু দেখাই। বিসমিল্লাহ, পুরি খাচ্ছি এখন।
হিসাব করেন।
ভাবি ভালো আছে তো?
ভালো।
আসলে শহরের পরিবেশে এইভাবে বন্ধু বান্ধব একসাথে মিলেমিশে খাওয়া কিন্তু খুব মজাই আলাদা। বিশেষ করে ছাত্র ছাত্রী যারা ছাত্র লাইফ কলেজ লাইফ পড়াশোনা করে তাদের জন্য এটা আরো আনন্দদায়ক। আর আমরা আমি তো বুড়া হয়ে গেছি, বিয়ে শাদী করছি, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এটা বন্ধুও বুড়া হয়ে গেছে। হ্যাঁ, এখন চ্যাংড়া আছে শুধু ওদের ইমরানের ভাই। আরে ভাই
ও ভাই বিয়ে করে ফেলছে।
ওরে বাবা রে, ওই ভাইও বলে বিয়ে করে বলছে।
ভাই আমার জন্য একটা তাহলে পাত্রী খোঁজ দিতে বলে আমার ভাই।
পাত্রী। প্রিয় বন্ধু ইমরান ভাই শুনেন, গরুর গাড়ি কিন্তু রেডি হয়ে আছে, খালি এখন গরু দরকার। হ্যাঁ, তো যাই হোক, খুব তাড়াতাড়ি কিন্তু পাত্রী খুঁজতে হবে, যেহেতু ভাই বলেই ফেললো ভিডিওর মাধ্যমে, দেরি করা যাবে না। তবে ভাই সফলতা অর্জন করতে হবে, চাকরি পাওয়ার আগে বিয়ে করা হবে। হ্যাঁ,
সেই জন্যই তো বলি না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, চাকরি পাওয়ার আগে কেউ বিয়ে শাদী করবেন না, তাহলে আমার মধ্যে সমস্যায় পড়বেন। রাজু ভাই নিয়ত পাশে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়ালের মোড় থেকে।